হয়নি দাওয়াত কোরআনের।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জীবন মহল পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন জীবন মহল পার্ক। এই তোরণটি, এই জীবন মহল পার্কটি হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্টের স্টেশন থেকে একটু দূরেই, কাঞ্চন নদীর পাশেই এই জীবন মহল পার্কটির অবস্থান। তো আমরা এখন টিকিট কাটবো, কাউন্টারে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই জীবন মহল পার্কের কাউন্টার। এখানে প্রবেশ ফি হচ্ছে একশো টাকা। পাঁচ বছরের নিচের বাচ্চাদের টিকিট লাগবে না এবং পাঁচ বছরের উপরের বাচ্চাদের জন্য এই একশো টাকা। তো আমরা এখন টিকিট কাটবো। টিকিট কাটার জন্য আমি আমার ভাগ্নেকে পাঠিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন টিকিট, যেহেতু আমার টিকিটটি উনি নিয়ে প্রথমে ছিঁড়ে দিছিল। আর আমি এখন যে সময়ে চলে এসেছি এই সময়টা হচ্ছে মাগরিবের সময়। আমি আস্তে আস্তে এখন সন্ধ্যার সময় চলে এসেছি। তো আমরা এখন টিকিট করে ভিতরে প্রবেশ করব। এই যে প্রবেশ পথ, এই জীবন মহল আমরা যখন প্রবেশ করলাম, আমরা শুরুতে দুই পাশে দুইটি জিরাফ দেখতে পেলাম, জিরাফের মূর্তি আর কি। এই যে দেখতে পাচ্ছি দুইটি জিরাফ। আর আমরা সামনে এগিয়ে যাব এবং প্রথমে ভেবেছিলাম ও এইটুক জায়গা, ওই একটি তোরণ দেখা যাচ্ছে, আমি ভেবেছিলাম এইটুকুই সম্ভবত, কিন্তু না, আপনি যতই যাবেন একটার পর একটা তোরণ দেখতে পাবেন, একের পর এক, মনে হবে যে এর পরে আরেকটা, এর পরে আরেকটা, এরকম কয়েকটি গেট পার হয়ে যেতে হবে মূল যে জীবন মহলটি রয়েছে সেখান পর্যন্ত। আমরা তো চলুন দেখা যাক আমরা এখানে কি কি আছে। শুরুতে এই যে হাতের ডা বামে একটি ট্রেন দেখতে পাচ্ছেন, বুলেট। এই ট্রেনে আপনি ছোট বড় সকলেই উঠতে পারবেন। তো প্রত্যেকের জন্য এই ট্রেন ভ্রমণের জন্য ফি হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই ট্রেনের অপোজিট সাইডে আপনারা দেখতে পাবেন দোলনা নৌকা। এই যে গেটটি দেখা যাচ্ছে, এখানে একটা হরিণ দেখতে পাচ্ছি। আর এই যে হ্যাঁ, এ পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি নৌকা, যে দোল খায় এই নৌকা। এখানেও উঠতে গেলে আপনাকে পঞ্চাশ টাকা পে করতে হবে। আমরা আরো সামনে এগিয়ে যাব। আর এই সাইডে রয়েছে একটি আহ জীবন মহল মসজিদ এবং মসজিদের পাশেই রয়েছে একটি মাজার। এই যে দেখুন দরবার শরীফ। তো আমরা ভিতরে প্রবেশ করব না, কারণ আমরা সন্ধ্যার সময় চলে এসেছি, আমাদের হাতে খুব সময় কম। আমরা আরো সামনে এগিয়ে যাব। এই যে এখানে দেখতে পাচ্ছেন লাভ পয়েন্ট, আপনি হাতের বামে গেলে এখানে অনেক সুন্দর সুন্দর সিনারি আছে বাচ্চাদের, বা আপনারা এখানে ছবি তুলতে পারবেন। এই যে দেখুন এখানে রয়েছে পানির ফোয়ারা, আর এখানে রয়েছে একটি কমিউনিটি সেন্টার, কিছু গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে কমিউনিটি সেন্টার রয়েছে। ভিতরে ফোয়ারাটির পানি আপাতত বন্ধ রয়েছে, কারণ এই মুহূর্তে দর্শনার্থী অনেকে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পরী। আর এই পার্কটিতে আপনি সাধারণত পার্কে প্রবেশ করার পর পার্কের যে শৌচাগার রয়েছে বা ওয়াশরুম রয়েছে সেখানে আপনার কোথাও পয়সা নেয় না বা টাকা নেয় না। কিন্তু দিনাজপুরে একটু ব্যতিক্রম। দিনাজপুরে আপনার এই জীবন মহল এবং ভিন্ন জগৎ, জীবন মহল এবং স্বপ্নপুরী, এই দুই জায়গাতেই আপনাকে পয়সা দিয়ে ওয়াশরুম ব্যবহার করতে হবে বা টাকা দিয়ে ওয়াশরুম ব্যবহার করতে হবে। তো আমরা সামনে এগিয়ে চলছি। এই যে দেখুন, মনে হবে যে এইদিকে চতুর্দিকে আরেকটি এরিয়া, এখানে একটি উটকে দেখা যাচ্ছে। উটের পাশে আহ এইখানে গাছের নিচে দিনের মধ্যে কিছু চেয়ার দেওয়া, চেয়ারের ব্যবস্থা করা ছিল যাতে দর্শনার্থী বসতে পারে। এখানে একটা বাঘ দেখতে পাচ্ছেন, ওইদিকে একটি ঘোড়া দেখা যাচ্ছে। আর ওই এই যে নিচে আরেকটি চেয়ারের মতো এখানে বসতে পারবেন। এখানে একটি আহ দোকান রয়েছে যেখানে বাচ্চারা বা আপনারা কেনা দুপুরের নাস্তা বা এরকম কিছু কিনে খেতে পারবেন। এখানে একটি পরীকে দেখতে পাচ্ছি। আমরা আরেকটি তোরণ দিয়ে ভিতরে চলে এসেছি। আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
তো ভিউয়ার্স, এখানে তো ভীষণ ভয়ঙ্কর একটি তোরণ দেখতে পাচ্ছি। এখানে আমরা এই দৈত্যের গহ্বরে মুখের মধ্যে প্রবেশ করলাম। ওয়াও, এটি আমরা নিচে নেমে যাচ্ছি, নিচে নেমে যাচ্ছি। তারপর উপরে আবার সিঁড়ি দেখা যাচ্ছে, উপরে ওঠার এটি টাইলস করা একটি সিঁড়ি দেখা যাচ্ছে। ভিতরটা পুরোটাই একটি ভুতুড়ে। হ্যাঁ, আমরা বের হওয়ার রাস্তা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এখানে ডিভাইডেড করা রয়েছে, আপনি বাম সাইড দিয়ে যাবেন এবং ডান সাইড দিয়ে। ওয়াও, আর একটি তোরণ দেখা যাচ্ছে ভিতরে। দেখুন অনেক সুন্দর লাইটিং করা রয়েছে। ভিউয়ার্স দেখুন, আপনি যতই সামনে এগোচ্ছি, আমরা যতই সামনে এগোচ্ছি ততই এক একটি মহল, এক একটি পার্কের মতো দেখতে পাচ্ছি। ওয়াও, দেখুন এখানে আমরা প্রথমে ডান দিকে যাব। এই যে দেখুন, ডান দিকে আমরা একটি ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছি। ঘোড়ার গাড়ি বা টমটম একসময় ঢাকা শহরে চলতো, আহ এখন আর এই টমটম বেশি দেখা যায় না। আর একটি তোরণ দেখা যাচ্ছে। দেখুন অনেকগুলো তোরণ পার হয়ে আমরা চলে এসেছি। আমাদের হাতে মানে আরেকটি বাম সাইডে একটি আহ নতুন করে আরেকটি এখানে একজনকে দেখা যাচ্ছে, কি যেন এটাকে বিষাক্ত ট্যাপা এরকম কিছু একটা ঘাড়ে নিয়ে রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি কলা গাছ, কলা গাছে কিছু কলা পেকেছে, আবার কিছু কলা কাঁচা রয়েছে। তো আমরা এখন আরো সামনে আসব। এখানে দেখা যাচ্ছে একটি ছাউনির নিচে কিছু আসন। আপনারা এখানে আহ পিকনিককে আসলে এখানে বসে আপনার খাবার দাবারের ব্যবস্থা করতে পারবেন, অথবা ট্যুরে আপনার এখানে রেস্ট নিতে পারবেন। বৃষ্টি আসলে এখানে রেস্ট নিয়ে আশ্রয় নিতে পারবেন। এখানে একটি পরীকে দেখা যাচ্ছে শাপলার মধ্যে পানি দিচ্ছে। আর এই যে নিচের একটি জলাশয় ছিল, এখন এটি আবার মানে পা জলা শুকায়ে এটি খনন করা হচ্ছে। এখানে একটি বাইকারকে দেখা যাচ্ছে, চুলের ডিজাইন দেখুন, ওয়াও, একটি সুন্দর ময়ূর। আর আপনাদের সাথে যারা যাবে, বাচ্চারা যাবে, তারা এখানে ছবি তুলতে পারবেন। এইখানে দেখুন একটি গরিলা গুহার ভিতর থেকে বের হয়ে আসতে চাচ্ছে, ভয়ঙ্কর পরিবেশ। ওয়াও, আরো একটি ভূত দেখা যাচ্ছে। এই যে দেখুন, ভূতের পিছনে অনেক সুন্দর একটি লাইট এবং একটি মিউজিক চলছে। এই যে দেখুন, হঠাৎ করে দেখলে আপনি ভয়ে পড়ে যাবেন। দেখুন এটি একটি ভূতের বাড়ি। এখানে একটি কুমির দেখতে পাচ্ছেন।
আমরা আরেকটি কমে ভূত দেখতে পাচ্ছি যে এই হাত বের করে রেখেছে। এই ভূতের শুধু মাথা মুখমণ্ডল দেখা যাচ্ছে। আমরা আরো সামনে এগিয়ে যাব। ওয়াও, এখানে তিনটি ব্যাঙ, আহ কেউ গিটার বাজাচ্ছে, কেউ ঢোল বাজাচ্ছে, কেউ বাঁশি বাজাচ্ছে। আর উপরে দেখতে পাচ্ছেন একটি সাইনবোর্ড, I love Jibon Mahal. তো আমরা আরো সামনে চলে যাব। এইখানে আরেকটি আহ রাজকীয় তোরণ দেখতে পাচ্ছি, এখানে একটি আহ মূর্তি দেখতে পাচ্ছি। এই যে দেখুন, আরেকটি তোরণ পার হলেই আপনি আসল জীবন মহলটি দেখতে পারবেন। এই জীবন মহলে আপনি চাইলে রাতে বা দিনে এখানে দুই শিফটে থাকতে পারবেন। এখানের ভাড়া পড়বে ডিলাক্স দুই হাজার টাকা, প্রিমিয়ার তিন হাজার টাকা, ভিআইপি পাঁচ হাজার টাকা। এবং শিফট হচ্ছে দুইটি, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা এবং সন্ধ্যা ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত। এই জীবন মহলের থাকতে চাইলে আপনাকে দুই শিফটে ভাড়া নিতে হবে। আপনি coxbazar বা অন্যান্য এলাকায় যেমন আপনি সকাল নয়টা থেকে পরদিন সকাল এগারোটা বা বারোটা পর্যন্ত আপনি এই থাকতে পারবেন। ওই এই উনি জানালো যে এখানে শিফট হচ্ছে দুইটি এবং ভাড়া সম্বন্ধে বিস্তারিত জানলো জানালো। এখানে একটু কুমির দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল রেজাউল ব্লগে আপনি নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।
হয়নি দাওয়াত কোরআনের।